প্রতিদিনের মতো আজকের পাঠেও আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। স্ক্রিনের প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয় বিশ পার্সেন্ট লাভে একটি জিনিস ক্রয় করে। মানে নির্মাতাও বিশ পার্সেন্ট লাভ করেছে, খুচরা ব্যবসায়ীও কিন্তু বিশ পার্সেন্ট লাভ করেছে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ, মানে প্রথমে যে উৎপাদন করা খরচ হয়েছিল সেটা দুইশো টাকা হয়, তবে খুচরা মূল্য কত? আমাদের প্রথমে এই জিনিসটা বুঝতে হবে যে এই দুইশো টাকা কি। এই দুইশো টাকা হচ্ছে উৎপাদন খরচ বা নির্মাণ খরচ, মানে নির্মাতা প্রথমে যে খরচটা করেছিল, তাহলে এই টাকাটা হচ্ছে নির্মাতার ক্রয় মূল্য। দুইশো টাকা হচ্ছে নির্মাতার ক্রয় মূল্য, নির্মাতার ক্রয় মূল্য দুইশো টাকা। এরপরে প্রশ্নে আমাদের চেয়েছে খুচরা মূল্য কত। তাহলে খুচরা মূল্যটা এই যে খুচরা ব্যবসায়ী যে কয় টাকায় বিক্রি করেছে সেটা হবে কিন্তু খুচরা মূল্য। তাহলে নির্মাতা কিন্তু এই কয় টাকায় ক্রয় করে বিশ পার্সেন্ট লাভ করেছে, সেই বিশ পার্সেন্ট লাভ আমাদের বের করতে হবে। যে টাকা হবে সেই টাকা কিন্তু খুচরা ব্যবসায়ীর ক্রয় মূল্য হবে। তারপরে খুচরা ব্যবসায়ী আবার বিশ পার্সেন্ট লাভ করে যে টাকায় বিক্রয় করেছে সেই টাকাটা আমাদের বের করতে হবে। নির্মাতা যেহেতু বিশ পার্সেন্ট লাভ করেছে, তাহলে দুইশো টাকার উপরে যদি বিশ পার্সেন্ট লাভ করে আমরা কি করতে পারি, বিশ পার্সেন্ট। এটা আমরা একবার একবারেও বের করতে পারি। এখানে যদি আমরা আগে না এটা এভাবে বের করি, আপনারা চাইলে এখানে প্লাস দুইশো, এটা আমি আগে দিইনি, আপনারা চাইলে প্লাস দুইশো এখানে দিয়ে রাখতে পারেন, তাহলে একবারে বের হবে। পার্সেন্ট উঠালে নিচে হবে একশো প্লাস দুইশো, এটা এটা কাটা, আর এখান থেকে এখানে বিশ দুগুণে চল্লিশ, তাহলে চল্লিশ যোগ দুইশো, দুইশো চল্লিশ টাকা। এটা কিন্তু নির্মাতার বিক্রয় মূল্য, নির্মাতার বিক্রয় মূল্য। তাহলে নির্মাতা যদি দুইশো চল্লিশ টাকায় বিক্রয় করে, তাহলে ক্রয় করেছে কি? খুচরা ব্যবসায়ী। তাহলে এটা খুচরা ব্যবসায়ীর কিন্তু আবার ক্রয় মূল্য। কার? খুচরা ব্যবসায়ীর ক্রয় মূল্য দুইশো চল্লিশ টাকা। এই দুইশো চল্লিশ টাকার উপরে কিন্তু আবার খুচরা ব্যবসায়ী বিশ পার্সেন্ট লাভ করেছে, তাই দুইশো চল্লিশ গুণ বিশ পার্সেন্ট আমরা একবারে বের করলে এখানে দুইশো চল্লিশ দিয়ে দিতে হবে। এরপরে আমাদের পার্সেন্ট উঠালে নিচে আসবে একশো, পার্সেন্ট মানে তো একশো, চব্বিশ দুগুণে আটচল্লিশ প্লাস দুইশো, তাহলে কত টাকা হলো? দুইশো দুইশো চল্লিশ, সরি দুইশো চল্লিশ আর আটচল্লিশ আমরা যদি যোগ করি তাহলে পাবো দুইশো অষ্টআশি টাকা। এই টাকাটা কিন্তু খুচরা মূল্য এবং খুচরা ব্যবসায়ী বিশ পার্সেন্ট লাভ করার পরে এই টাকাটা কিন্তু হয়েছে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর দুইশো অষ্টআশি টাকা। এ ডিভাইডেড বাই বি সমান ফোর এবং এ প্লাস টু বি সমান বারো হলে এ এর মান বের করতে বলেছে। আমাদের যা যা দেওয়া আছে সেটা আমরা যদি দেখি, দেওয়া আছে এ ডিভাইডেড বাই ফোর, এটা দেওয়া আছে। আরেকটি দেওয়া আছে A plus two B equals twelve. প্রশ্নে আমাদের বের করতে বলেছে এ এর মানটা আমাদের বের করতে বলেছে। তাহলে এখানে আমরা কি করতে পারি, প্রথমে যদি আমরা বজ্র গুণ করি তাহলে পাবো ফোর বি সমান এ। এখানে আমরা বি কে যদি রেখে দেই তাহলে উপরে গেলে ভাগ হবে, বি এর মান পাচ্ছি আমরা এ ডিভাইডেড বাই ফোর। এখানে আমরা এই জায়গাটায় বি এর মানটা যদি বসিয়ে দিই, এ প্লাস বি এর মানটা যদি আমরা বসিয়ে দিই, বি এর মান হচ্ছে এ ডিভাইডেড বাই ফোর আর এখানে হবে টুয়েলভ। এটা এটা কাটলে থাকবে দুই, তাহলে A plus A divided by two equals twelve. এখানে আমরা লসাগু করি, এখানে থাকবে টু এ প্লাস এ সমান টুয়েলভ। বজ্রগুণ করলে এখানে থাকবে উপরে টু এ আর থ্রি এ থাকবে আর চব্বিশ। এবার যদি আমরা এখানে ভাগ করি তাহলে পাবো তিন আটা চব্বিশ। এর মান আমরা কত পাচ্ছি? এর মান পাচ্ছি আমরা এইট। এখানে সঠিক অ্যান্সার হবে ক নম্বর এইট। এই প্রশ্নটিতে কি বলেছে, দুইটি সংখ্যার যোগফল সতেরো, মানে দুইটি সংখ্যা যদি আপনি যোগ করেন হবে সতেরো এবং গুণফল বাহাত্তর। কোন সংখ্যাটি ছোট সংখ্যাটি কত? এখানে আমাদের ছোট সংখ্যা বের করতে বলেছে। যেহেতু দুইটি সংখ্যা আমরা ধরে নেব, ধরি বড় বড় সংখ্যা দুইটি সংখ্যা যেহেতু, তাহলে বড় সংখ্যা এক্স আর ছোট সংখ্যা ওয়াই, বা একটি সংখ্যা এক্স অপর সংখ্যাটি ওয়াইও আপনি ধরতে পারেন। সংখ্যা দুইটির যোগফল সতেরো, তাহলে X plus Y equals seventeen. গুণফল বলেছে বাহাত্তর, তাহলে গুণ করি আমরা এক্স ওয়াই সমান সমান বাহাত্তর, এটা আমরা লিখতে পারি।
এখন আমাদের ছোট সংখ্যাটি বের করতে হবে। আমরা যদি এটা মনে মনে চিন্তা করি যে একটি সংখ্যা দশ আর একটি সংখ্যা ধরুন সাত, তাহলে কিন্তু আমাদের সতেরো হয়ে যায়। কিন্তু এটা কি গুণ করলে কি বাহাত্তর হবে? সাত দশকে সত্তর হবে না। তাহলে কিন্তু দুইটা শর্ত ফুলফিল হয় না, দুইটা শর্তই ফুলফিল হতে হবে। আচ্ছা, ধরুন আমরা আরেকটি সংখ্যা নেওয়ার চেষ্টা করি, আট এবং নয়। আট এবং নয়, এটা দ্বারা আমরা ট্রাই করে দেখি। তাহলে নয় আর আট সতেরো আর আট নং বাহাত্তর। এই দুইটি সংখ্যা কিন্তু দুইটি শর্তই ফুলফিল করে ফেলেছে। যখন দুইটি শর্তই ফুলফিল হবে তখন সেই দুইটি সংখ্যাই কিন্তু আমরা নিতে পারবো, অন্য দুইটি নয়। এখানে কিন্তু দশ আর সাত যোগ করলে সতেরো হয়, কিন্তু গুণ করলে কিন্তু বাহাত্তর হয় না। আট আর সাত যদি আমরা যোগ করি সতেরো হয়, গুণ করলে কিন্তু বাহাত্তর হয়। বাদ বাকি যদি আমরা এগুলো ট্রাই করে দেখি, এখানে সঠিক অ্যান্সার হবে ঘ নম্বর। এটা ট্রাই করলে কিন্তু হবে না। একটি সংখ্যা ধরুন আপনি নিলেন ছয়, অপর সংখ্যাটি অবশ্যই আপনাকে নিতে হবে কত? এগারো, নাহলে তো সতেরো হবে না। দুইটা যদি আপনি গুণ করেন, দেখেই বোঝা যাচ্ছে ছয় এগারো ছেষট্টি, বাহাত্তর কিন্তু হয়নি। আবার যদি নয় নেন আপনি, আপনি যদি নয় নেন তাহলে কি হবে? ছোট সংখ্যা নয় নিতে হবে, বড় সংখ্যাটা কিন্তু অবশ্যই নয়ের থেকে বেশি নিতে হবে, কম নিলে কিন্তু হবে না। আপনি কিন্তু আট নিতে পারবেন না, কারণ ছোট সংখ্যাটি আপনি নয় নিয়েছেন, তাহলে বড় সংখ্যাটি কত? অবশ্যই দশ বা এগারো যাই নেন, দশ এগারো নিলে কিন্তু আবার সতেরো কিন্তু থাকে না। সেই হিসাবে আমাদের সঠিক অ্যান্সার হবে এই আট নম্বর। এভাবে আপনারা অপশন টেস্ট করলে কিন্তু খুব দ্রুত অ্যান্সার বের করে ফেলতে পারবেন। নয় জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, বারো জন শ্রমিক ওই পরিমাণ টাকা আয় করবে কত দিনে? ওই পরিমাণ টাকা মানে সাতশো বিশ টাকা আয় করবে কত দিনে, সেটা আমাদের জানতে চেয়েছে, দিন চেয়েছে। আমরা যদি এটা ঐকিক নিয়মে সমাধান করি যে নয় জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, তাহলে অতএব একজন শ্রমিক এখানে কিন্তু সাতশো বিশ টাকাই থাকবে, এটা কিন্তু আর চেঞ্জ হবে না, এটা যোগও হবে না, বিয়োগ হবে না, গুণ হবে না, ভাগ হবে না। মানে টোটাল কথা হচ্ছে এই টাকাটা কিন্তু আমরা হিসাবে আনবই না, কারণ ওই পরিমাণ টাকার কথা বলেছে। এই জায়গায় কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট এই ঐকিক নিয়মের অঙ্ক বুঝে না যে এই টাকাটা কি করতে হবে, এই টাকাটা আমরা ব্যবহারই করব না। একজন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে অবশ্যই বেশি দিনে, তাহলে গুণ হবে নয় গুণ চার দিনে। অতএব কতজন শ্রমিক? বারো জন শ্রমিক ওই সাতশো বিশ টাকায় আয় করে কত দিনে সেটা জানতে চেয়েছে, তাহলে বারো জন শ্রমিক অবশ্যই কম দিনে, তাহলে হবে কি ভাগ। এবার কাটাকাটি করি তিন চারি বারো, তিন তিন নয়, কত দিনে? তিন দিনে। সঠিক অ্যান্সার হবে আমাদের এই ঘ নম্বর তিন দিনে।
দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to ছয় এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুইটির লসাগু কত? এখানে আমাদের লসাগু বের করতে বলেছে। এখানে আমরা যে কাজটি করব, যদি লসাগু বের করতে বলে এই ধরনের অঙ্কে লসাগু অনুপাত দেওয়া আছে কিন্তু লসাগু বের করতে বলে গসাগুর মান দেওয়া আছে, তাহলে যে কাজটি করবেন অনুপাত এর গুণফল গুণ গসাগু। তাহলে অনুপাত কত আছে? পাঁচ গুণ ছয় গুণ গসাগু আছে চার, চার পাঁচ ছয় তিরিশ, চার তিরিশ একশো বিশ। তাহলে লসাগু হবে কত? একশো বিশ। এখন আমরা দেখি অপশনে কি একশো বিশ আছে? নেই। তার মানে সঠিক অ্যান্সার হবে ঘ নম্বর, কোনোটিই নয়। একটু কিন্তু ঘুরিয়ে দিয়েছে প্রশ্নটি, আমাদের বুঝে নিতে হবে। আবার যদি এই এই প্রশ্নটাই ধরুন লসাগু যদি বের করতে বলতো, গসাগু, আমরা সেটাও শিখে নেই, গসাগু আসতে পারে। তাহলে এখানে কিন্তু চেঞ্জ হবে। এখানে ধরুন লসাগু আছে একশো বিশ, গসাগু বের করতে বলেছে, তখন আমরা কি করব? তখন আমরা যে কাজটি করব, উপরে লসাগু ভাগ অনুপাতের গুণফল। আমাদের লসাগু একশো বিশ ভাগ অনুপাতের গুণফল হচ্ছে পাঁচ, পাঁচ গুণ ছয়। আমরা যদি একশো বিশ গুণ তিরিশ কাটাকাটি করলে পাবো চার। তাহলে গসাগু কত হবে? এখানে আমাদের গসাগু হবে চার। এভাবে কিন্তু লসাগু এবং গসাগু যেটাই বলুক আমরা এই নিয়মে কিন্তু সহজে বের করে ফেলতে পারবো। আজকের পার্ট এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।